তুই কতবার বারণ করিস ওই নদীতে গা ধুতে দিলি আংটিটা হারিয়ে তুই জানিস ওই আংটিটা আমার কত মূল্য ওই আংটিটা তোর মায়ের শেষ স্মৃতি আর তুই একটু হারিয়ে দিলি হাব্বা আমি সত্যি আংটি হারিতে চাই নি নদীর তো ছাপ দেওয়ার সময় কীভাবে যে আংটিটা পড়ে গেল আমি বুঝতে পারিনি তুই বারণ করিনি আংটি পড়ি নদীতে গা ধুতে ঘর থেকে গা ধুবি ঘরটা বাবু আপনার তো অনেক ক্যাঁকা একটা আংটি কিন নিলি হয় সেল দেখাতে পাচ্ছেন কেন এই তুই চামচে চামচের মতো থাকবি আমার মুখের উপর তুই কথা বলবি নি আমি ভালো কত তোর মুখে মুখে কথা কই নি কর্তা বাবু যখন হারিয়ে গেছে বলিয়া চিন্তা করেন না চিন্তা করবে না মানে এই বল নদীতে যখন গা ধুইতে গেছিলে তোর সঙ্গে আর কে কে ছিল আমার সঙ্গে খালি বিশুই ছিল আর কেউ ছিল না তার মানে বিশু আংটি তুই পেছ না না করতে বাবু আমি আমার বলছি আমি আংটি পাইনি দেখাবেন না আমার প্যান্টি ইস্যু হয়ে যাবে না বিশু আংটি পাইনি ও সব সময় আমার কাছেই ছিল সম্রাট বলেন কর্তা আমি সবাইকে জানি দাও কাল সকাল সাতটার সময় যেন নদীর ধারে সবাই হাজির হয় থাক নাব্বা আব্বা সামান্য অংশের জন্য গ্রামের সবাইকে ডাকার কি দরকার চুপ ওই আংটিটা তোর কাছে সামান্য হইতে পারে কিন্তু ওই আংটিটা খুঁজতে গেলে আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব এই সম্রাট যাও ঠিক আছে কর্তা বাবু এগুলো

তোমরা হয়তো সবাই ভাবছো যে তোমাদেরকে হঠাৎ করে এখানে কেন ডাকা হলো আমি আমার বউকে অনেক ভালোবাসতাম সে বারো বছর আগে এই নদীর পানিতে ডুবে মারা যায় তার স্মৃতি বলতে একটা আংটি ছিল যেটা আমার ছেলের পানিতে হারিয়ে ফেলেছে তাই তোমাদেরকে বলছি যেভাবেই হোক ওই আংটিটা খুঁজে বের করতেই হবে কি বলছেন জমিদার বাবু ছোট্ট আংটি নদীতে খুঁজে পাওয়া যাবে আলপুত পাওয়া যাবে যতক্ষণ না পাওয়া যাবে না সবারই খাওয়া দাও বন্ধু যাও সবার নদীতে আংটি খুচা শুরু করো আমার মা খুবই অসুস্থ আমি মায়ের জন্য একটু ওষুধ আনতে একটু ছেড়ে দেন না সম্রাট তুই ওষুধ আনতে যাবি না তাহলে আংটি খুঁজবে কে আমাকে ছেড়ে দাও আমার মারি যাবো আমাকে ছেড়ে দাও

আমি ঠিক আছি তুমি যাও শোন সন্ধান আংটি না পাওয়া পর্যন্ত যদি পানি থেকে কেউ উঠে আসে পানিতেই ডুবে মেরে ফেলতি এ এত বড়ো নদীতে সামান্য একটা আংটি খুঁজি পাওয়া যায় নাকি যেভাবে হোক আংটি আমাদের খুঁজি বের করতেই হবে নাহলে বড় সঙ্গে আমাদের বাজিয়ে দিতে দেবে নাকি কি পাই দিয়ে পারছি না আমি ডাঙার উঠে ও হো হো চাচা কি হয়েছে ডাঙার উঠবে বলছেন কেন বা তিন দিন ধরে জ্বর আমি আর ফাঁকে থাকতে পারছি চাচা একটু কষ্ট করে থাকেন উপরে উঠলে ওরা অত্যাচার করবে মারলে মারুক তাও আমি থাকতে পারবো না এখানে এত কথা কি সে আমি বাপ আমার শরীরটা খুব খারাপ জ্বরের জায়গায় পানিতে থাকতে পারছি না হাঁ আমি বাড়ি যাবো চলে এসে আগে বলবো তো আসে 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 তুমি আমার বাপের মতো যখন বেশি ঘিন্ডি করি একদম চিৎকার করবি না চিৎকার করলে না সবার হালেই এই হবে যা

তুমি চোখ বোঝো তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি ঠিক আছে আমি চোখ বুঝছি তুমি কিন্তু দুষ্টুমি করবে না তোমার হাতটা দাও এবার চোখটা খোলো হ্যাঁ দু সুন্দর আন্টি এটা আমাকে জল দিয়েছে বললে তোমার পউ খুব রেগে আছে তোমার বউকে দাও গা ফালতু কথা বলো না তো সত্যি করে বলো কোথায় পেয়েছো আরে পাগলি এটা আমি মাছ ধরতে কি পেয়েছি তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো আমার খুব পছন্দ হয়েছে এই আমি কাউকে দেবো না

না না তোমার বইয়ের কিচ্ছু হবে না সম্রাট ডাক্তারের কাজটা করে দিত কি তুই করতাম না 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 তুমি পাগল হয়ে গেছ নাকি এইদিকে চলো না আমি এর এতটা সহ্য করতে পারছি নি আমি সব বলি দেব না না বলতে হবে না বিপদ হবে তুমি এখান থেকে চলো এই শোন কি বলবো বলতে বলতে দে ওদের সবাইকে ছেড়ে দে হেই দেখেন আপনার আন্টি এই তো আমার আন্টি তার মানে আন্টি তোরা পেয়ে আমার সঙ্গে মজা করছিলে না এই এত দুজনে শেষ করে দে খবরদার এদেরকে মার ফেল না এদের কোনো দোষ নাই আমি আংটি ইচ্ছা করে ফেলেছি তুই আংটি ফেলেছি তার মানে এই বাড়িতে আমার পবিত্র মায়ের কোনো স্মৃতি থাকবে না যাকে তুমি দিলে দিলে শেষ করে দিয়েছ এই বাবু তুই এসব কি বলছি রে হ্যাঁ আমি ঠিকই বলছি তুমি গ্রামের মানুষের কাছে কি প্রমাণ করাইতে চাও তুমি মাকে ভালোবাসো না তুমি মাকে ভালোবাসো না তুমি খুনি তুমি তাই আমার মারছি তোমার কাছে দায়িত্ব যায়নি